গেছি, হাঁপিয়ে গিয়েছি বাবা।
হুম,
বাবা এখন একটু পানি খাবো,
খাবা। এটা একটা বড় রাস্তা,
একটু দেখি তো কি করে।
এখান দিয়ে এসে এখান থেকে একটা রাস্তা নামবে। এটা হয় নাই, এটা এখনো হবে।
বাবা, আরে মধু ঘরে কেন যাচ্ছ?
হুম,
মধু ঘরে, ঘরে মধু ঘরে
এখান থেকে রাস্তাটা হবে।
মধু ঘরে। কি?
এটা ছয় ফিটও হতে পারে, সাত ফিট, আট ফিটও হতে পারে, তবে ছয় ফিট মাস্ট।
ওকে, আমি আসতে পারবো?
হ্যাঁ আসো।
একটু দাঁড়াও, আমার সামনে যাই।
হুম, এই রাস্তাটা হবে। এটা রাস্তা এখনো কাঁচা রাস্তা আপাতত।
একটু দাঁড়াও, আমার সামনে যাই। বাবা আমার সামনে যেতে দাও। বাবা আমাকে সামনে যেতে দাও।
হুম, আমি মেইন রোড থেকে জায়গাটা কিভাবে আসতেছে আমি পুরোটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই রাস্তাটা হবে, জাস্ট এই রাস্তাটুকুই কাঁচা। মেইন রোড থেকে এক মিনিট লাগে হেঁটে আসতে, এক দেড় মিনিট জায়গাতে। যাও সামনে যাও।
বাবা এই যে এটা চুলকে দাও তো, এই যে এটা
তোমাকে মাথা খারাপ হয়ে গেছে গা।
হ্যাঁ না,
দাও যে।
এই বেড়াটা যে ভেঙে পড়ছে বাতাসে আর উঠাইতেই পারলাম না, না।
ওখানে বাস দা উড়াই চালারা দুইবার করে উড়াই দিছিল, তো আবার আবার বইরা যাবা।
এই হচ্ছে জায়গা।
এখানে এই যে বেড়া যে পড়ে গেছে, এটা আসলে বাতাসে বেড়াটা পড়ে গেছে। এখানে জায়গাটার মাপ হচ্ছে এতটুকু, এই তিন শতাংশ।
বাবা এটা চুলকায়, দেখি তো
হ্যাঁ, চুলকিয়ে দিচ্ছি, তুমি ও পাশে যাও,
কোন পাশে?
ওই যে বাহিরে যাও। এই হচ্ছে, আমি বালুট ভরট করেছি এভাবে দিয়ে। আর এই হচ্ছে রাস্তা, এই যে এখান থেকে রাস্তা হবে। এই যে হাঁটছে যে লোকটা, এখান থেকেই রাস্তা হবে। এখানে বড় রাস্তা হবে, এটা বারো ফিট রাস্তা হবে এটা। এখানে অনেক বাড়ি আছে ওই পাশে, অনেকেই থাকে। বারো ফিট এই এই রাস্তাটাই কাঁচা রাস্তা। আর হচ্ছে ওই পাশেও বাড়ি আছে, জাস্ট আপাতত রাস্তাটা কাঁচা। এই হচ্ছে এখানে তিন শতাংশ জায়গা।
ছাগল এদিকে আসতেছে।